আমাদের এবং জাতিরই ক্ষতি হয়েছে। কর্নেল ওসমানী স্বাধীনতা যুদ্ধে আমাদের কমান্ডার ছিলেন এবং আমরা অত্যন্ত ভাগ্যবান তার মতো একজন সর্বাধিনায়ক পেয়ে। বাঙালি কোন্দল প্রিয় জাতি, সামরিক বাহিনী হোক আর বেসামরিক বাহিনী হোক, কোন্দলে অভ্যস্ত আমরা। কিন্তু মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধে তেমন কোনো ধরনের কোন্দল দেখা যায়নি। তার একটি প্রধান কারণ হলো কর্নেল ওসমানী ছিলেন সামরিক বাহিনীর প্রধান। তিনি এতই সিনিয়র ছিলেন অন্যদের চাইতে, তার ব্যক্তিত্ব, চলাফেরা, জীবনাচরণ সব কিছু এত নিখুঁত ছিল যে কারো কোনো সেনা কর্মকর্তা বা অন্য কারো সিভিলিয়ান কিংবা মিলিটারি কারো সাহস হয়নি তার সামনে কোনো রকম বেয়াদবি করার। এবং আমরা সবাই তাকে প্রত্যেকে যার যার র্যাঙ্ক অনুসারে যথেষ্ট সম্মান দিয়েছি, যা তিনি ন্যাচারালি ডিজার্ভ করতেন। মুক্তিযুদ্ধের ইতিহাস স্বাধীনতার অব্যবহিত পর থেকেই বিতর্কিত করা হয়েছে, প্রকৃত তথ্য জনগণকে জানতে দেওয়া হয়নি। আমাদের দেশের রাজনৈতিক নেতারা নিজেদের গুণগান করে গুণগান শুনেই অভ্যস্ত, অন্য কাউকে কোনো কৃতিত্ব তারা দিতে চায় না। এটা হলো বাংলাদেশের ট্র্যাডিশন। 1971 মার্চে যে সিচুয়েশন ছিল, নির্বাচনে ম্যান্ডেট ছিল 6 পয়েন্ট। বাংলাদেশের জনগণ ভোট দিয়েছিল রাজনৈতিক দল আওয়ামী লীগকে, যাতে সংখ্যাগরিষ্ঠ হিসাবে আমাদের ভোটের মর্যাদা থাকে, আমাদের দেশের একজন নেতা প্রধানমন্ত্রী হবেন এবং পাকিস্তানের কাঠামোতে স্বায়ত্ত শাসন অর্জিত হবে। অন্যান্য প্রদেশগুলো যেভাবে Balochistan, Punjab, North West Frontier Province যেভাবে সুযোগ সুবিধা পায়, তৎকালীন ইস্ট পাকিস্তানের জন্য একই সুযোগ সুবিধা পায়। এটি ছিল প্যারিটির আন্দোলনের একটি ফলশ্রুতি। সেজন্যই নির্বাচনে ভূমিধস বিজয় অর্জন করেছিল তৎকালীন দল আওয়ামী লীগ। স্বাধীনতার কথা তখন বাঙালিরা উচ্চারণ করেনি। 25শে মার্চে একটি ভয়াবহ মিলিটারি ক্র্যাকডাউনের কারণে বাঙালিদেরকে অস্ত্র তুলে নিতে হয়েছে এবং আমাদেরকে স্বাধীনতার দাবি করতে হয়েছে, স্বাধীনতার জন্য যুদ্ধ করতে হয়েছে। কোনো স্বাধীনতা যুদ্ধ এদেশে হতো না যদি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 5টি ব্যাটালিয়ন মার্চ মাসে বিদ্রোহ না করত। মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, আর এই সেনাবাহিনীর সদস্যরা বিদ্রোহ না করলে মুক্তিযুদ্ধ হতো না। এটি হলো একটি বাস্তবতা যেটি স্বাধীনতাকালের ইতিহাসে যথার্থ মর্যাদা পায়নি।
পাঁচটি ক্যান্টনমেন্টে, যশোরে ওয়ান ইস্ট বেঙ্গল, জয়দেবপুরে সেকেন্ড ইস্ট বেঙ্গল, সৈয়দপুরে থার্ড ইস্ট বেঙ্গল, কুমিল্লাতে চতুর্থ ইস্ট বেঙ্গল এবং অষ্টম ইস্ট বেঙ্গল চট্টগ্রাম ক্যান্টনমেন্টে বিদ্রোহ করে পাক বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে অবতীর্ণ হয়। আমাদেরই একজন সিনিয়র সেনা কমান্ডার, অষ্টম ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক মেজর জিয়াউর রহমান বীরউত্তম, তিনি স্বাধীনতার ঘোষণা দেন। এটি সর্বজন বিদিত। এই স্বাধীনতা ঘোষণাতে আমরা সবাই অনুপ্রাণিত হয়েছি, দেশবাসী উজ্জীবিত হয়েছে, অনুপ্রাণিত হয়েছে। হাজার হাজার লাখো ছাত্ররা দৌড়ে এসে আমাদের কাছে বলে, স্যার অস্ত্র দেন, যুদ্ধ করব। অদ্ভুত এক বাঙালি তরুণদেরকে আমরা দেখেছি 1971 সালে, যারা না দেখেছেন কল্পনা করতে পারবে না। লুঙ্গি পরা, গেঞ্জি গায়ে, খালি পায়, ভেতো বাঙালি, স্কুলে 9-10-এ পড়ে, গ্রামের স্কুলে, জীবনে একটা রাইফেল স্পর্শ করে দেয়নি, দেখেনি। তারা ঘর বাড়ি ছেড়ে বাবা মার ফ্যামিলির বন্ধন উপেক্ষা করে দৌড়ে এসে জীবন উৎসর্গ করার জন্য আমাদের কাছে উপস্থিত হয়েছে। বলে, স্যার অস্ত্র দেন, ট্রেনিং দেন, যুদ্ধ করব। অদ্ভুত এক জাতি দেখা পেয়েছিলাম সেদিন। এটি যারা না দেখেছে কল্পনা করতে পারে না। আমাদেরকে পাকিস্তানিরা ছোট করে দেখতো যে এরা তো মাছলি খায়, নন মার্শাল রেস। তো 9 মাসের যুদ্ধে বাঙালি প্রমাণ দিয়েছে বাঙালি বীরের জাতি। এই যুদ্ধেই নেতৃত্ব দিয়েছেন জেনারেল আতাউল গনি ওসমানী, তৎকালীন মেজর আতাউল গনি ওসমানী। তার সাথে আমার অত্যন্ত স্নেহের সম্পর্ক ছিল, তিনি আমাকে খুবই স্নেহ করতেন। তার একটা কারণ ছিল, 1951 সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে তিনি একটি ব্যাটালিয়ন কমান্ড করেছিলেন, সেটি হলো প্রথম ইস্ট বেঙ্গল, যে ব্যাটালিয়ন আমি কমিশন পেয়েছিলাম। তিনি এই ব্যাটালিয়নের সিও ছিলেন। যেহেতু আমি সিনিয়র টাইগার প্রথম ইস্ট বেঙ্গলের সদস্য, সেজন্য তার কাছ থেকে একটু বাড়তি স্নেহ আনুকূল্য সবসময় আমি পেয়ে এসেছি। তার সাথে প্রথম দেখা 70 সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের রিইউনিয়নে তিনি যশোরে এসেছিলেন, আমাদের ব্যাটালিয়নের রিইউনিয়নে। সেখানে আরও যারা ছিলেন তার সাথে এই উপস্থিত ছিলেন, তারা, তিনি যখন লেফটেন্যান্ট কর্নেল, তার অধীনে সেকেন্ড লেফটেন্যান্ট দস্তগীর, জলিল, খলিল, আরও বেশ কয়েকজন, তারা তার পার্সোনালিটি এমন ছিল, তখন একজন কর্নেল ওসমানীর সামনে, এরাও যথেষ্ট বয়স্ক, পক্ককেশ, তারা সেই সেকেন্ড লেফটেন্যান্টের মতোই তার সামনে দাঁড়াতেন। আমার সিও ছিলেন তখন লেফটেন্যান্ট কর্নেল দস্তগীর, পরবর্তীকালে মেজর জেনারেল। তিনি ওই মেস এরিয়ায় ঢুকেই বলেন, অফিস চেক করেছ?
টয়লেট রুম চেক করেছ? আমি ভাবলাম কি আবার টয়লেট চেক করবো, ঠিক আছে, যে আবার দেখে টেখে আসলাম। আর তুমি জানো, দেখবা কর্নেল ওসমানী এসে প্রথমে উনি ওই টয়লেটে যাবে, দেখতে এটা পরিষ্কার আছে কিনা। আমি বললাম এত বছর পরেও মনে আছে, আপনারা তার আন্ডারে ছিলেন 51 সালে, এটা তো 70 সাল। বললেন না না না, old soldiers don't change. পরে ঠিকই দেখলাম কর্নেল ওসমানী এসে এদের সাথে দুই এক কথা বলে, চলো let me watch, let me see the toilet. ঠিকই গেলেন। ভাগ্যিস আমি গিয়ে চেক টেক করে ঠিকঠাক কন্ডিশনে রেখে এসেছিলাম। আমি দেখলাম যে মানে লিডারশিপ কোয়ালিটি কাকে বলে, এত বছর পরেও তিনি তার সেই সাবঅল্টার্নদেরকে কিভাবে উপদেশ দিচ্ছেন, কিভাবে তাদেরকে গাইড করছেন, অনেক কিছু এদের কাছ থেকে শেখার আছে। তার পার্সোনালিটি ছিল অদ্ভুত। জেনারেল ওসমানীর খালি গায়ের রংটা ছিল বাংলাদেশি, আদারওয়াইজ তিনি একদম ব্রিটিশ। কথাবার্তা, চাল চলন, হ্যাবিট সব কিছু একজন ব্রিটিশ অফিসারের মতোই ছিল। দেখতাম এয়ারপোর্টে মাঝে মাঝে তার সাথে দেখা হতো। তিনি তখন স্বাধীন বাংলাদেশে, মহিলারা তার অটোগ্রাফ নেওয়ার জন্য আসতো। এমনকি ধরেন কলেজে পড়ে বা হসপিটালে নার্স, এসব মহিলারা তার নোট নিয়ে আসতো তার কাছ থেকে অটোগ্রাফ নেওয়ার জন্যে। জেনারেল ওসমানী তখন সেনাপ্রধান, তিনি পাক্কা কাছে মিলিটারি অ্যাটেনশন হয়ে তাকে একটা স্যালুট দিয়ে তারপর তাকে অটোগ্রাফটা দিতেন। প্রত্যেক মহিলাকে উনি স্যালুট করতেন। আমরা খালি দূর থেকে অবাক হয়ে দেখি আর ভাবি, না ব্রিটিশ আর্মি কিছু তার মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছে। তিনি সিএমএ ওল্ড ডিওএইচএস এ একটা বাসায় গ্যারেজের উপরে একটা রুম তার বন্ধুর বাসা ছিল, ওখানেই তিনি কাটাতেন। তার তো as you know family ছিল না। সেখানেও মাঝে মাঝে তার কথা টথা শুনতে যেতাম। টেবিলের উপরে একটা সাদা রুমাল আর একটা পিস্তল সবসময় ওখানে থাকতো। নানা রকমের গল্প সল্প করতেন। আমি তাকে আমার বিয়ে দাওয়াত দিতে গিয়েছিলাম ৭২ সালের আগস্ট মাসে। উনি আমার প্রতি অত্যন্ত স্নেহপ্রবণ ছিলেন। সে সময় সেনাবাহিনী অন্যরকম ছিল। আমি ক্যাপ্টেন, আমার বিয়েতে সেনা প্রধান, সেনা উপপ্রধান, সিজিএস, জাহাজ চলাচল মন্ত্রী, সাবেক চিফ জেনারেল ওসমানী, তারা সবাই এসেছিলেন। এবং ক্যাপ্টেনের বিয়েতে সেনা প্রধান এবং অন্যান্য পুরো গ্যারিসন আসে। সে সময় এমন একটা ফেলো ফিলিং আমাদের মধ্যে ছিল। এইসব দিনগুলো খুব মিস করি। জেনারেল ওসমানী সৈনিক জীবন যেমন তার চমৎকার ছিল, মুক্তিযুদ্ধের সেনানায়ক হওয়া তো বিরাট এক গৌরবের ব্যাপার, সেটি তিনি অর্জন করেছেন। কৃতিত্বের সাথে আমাদের সেই সেনাবাহিনীকে তিনি পরিচালনা করেছেন এবং তিনি একজন ইন্সপায়ারিং লিডার ছিলেন।
স্বাধীনতার পর তিনি রাজনীতিতে, আগে তিনি রাজনীতিতে যোগ দিয়েছিলেন, 71-এ তিনি একজন জাতীয় সংসদ সদস্য ছিলেন। তেলিয়াপাড়ার যে ঘটনার কথা জেনারেল জামিল বলেছেন, সেখানেই প্রথম মিলিটারি কমান্ডার আমাদের যারা সিনিয়র অফিসাররা একত্রিত ছিলেন তেলিয়াপাড়ার চা বাগানে, সেখানে যে কর্নেল ওসমানীও এসেছিলেন। আমাদের তৎকালীন সিনিয়র কমান্ডার কর্নেল ওসমানীকে বললেন যে আপনি তো এখন রাজনীতিতে যোগদান করেছেন, এমএনএ এমপি এরা সবাই আপনার কলিগ, আপনি তাদেরকে বোঝান যে আমরা সামরিক কমান্ডাররা বিদ্রোহ করেছি, জনগণকে রক্ষার জন্য প্রতিরোধ যুদ্ধে অবতীর্ণ হয়েছি, এখন আমাদের একটা সরকার দরকার স্বাধীন দেশের। আমরা যে স্বাধীনতা ঘোষণাটি বেতারের মাধ্যমে দিয়েছি, বিশ্বব্যাপী এর স্বীকৃতি আমাদেরকে অর্জন করতে হবে। কর্নেল ওসমানী সেটি এগ্রি করলেন, তিনি দায়িত্ব নিলেন, রাজনীতিবিদদেরকে একত্রিত করলেন, তাদেরকে বোঝাতে সক্ষম হলেন কিভাবে মুক্তিযুদ্ধ করবে, সৈনিকরা কিভাবে অংশ নেবে এবং রাজনৈতিক দলের কর্মকাণ্ড কি হবে, কিভাবে তারা বহির্বিশ্ব থেকে আমাদের স্বাধীনতার দাবির প্রতি সমর্থন আদায় করবেন, এটি তাদেরকে তিনি কনভিন্স করতে সক্ষম হলেন। এটি তার জন্য একটি বিরাট কৃতিত্বের বিষয়। তার পার্সোনালিটি এমন ছিল, সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা হয়েও পলিটিশিয়ানরা তার কথা শুনেছেন, আর সামরিক বাহিনী তো তার প্রতি চির অনুগতই ছিল। আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছিলাম গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র আজ অবধি পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি, বরং গণতন্ত্র নাই তো ছিলই না। সেখানে ৭৫ সালের জানুয়ারি মাসে একটি একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করা হলো জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে। এ সম্পর্কে ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন, সেই সময় জেনারেল ওসমানী যে সাহস দেখিয়েছেন, বাংলাদেশে খুব কম লোকই এ ধরনের সাহস দেখাতে পারে। দুজন মাত্র সংসদ সদস্য, ব্যারিস্টার মইনুল হোসেন এবং জেনারেল আতাউল গনি ওসমানী, তারা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের সামনে প্রকাশ্যে বলেছেন যে আপনি একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করবেন না, গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে আমরা দেশকে স্বাধীন করেছি, গণতন্ত্রকে নির্বাসনে পাঠাবেন না। তার কথা তেমন গুরুত্ব দেননি, তিনি পদত্যাগ করে চলে আসেন। এই তো character of a senior citizen, character of a politician, character of a public leader, যেটি তিনি প্রমাণ দিয়েছেন।
অনেক কথা বলার ছিল, কিন্তু যেহেতু দেরি হয়ে গিয়েছে অনেক, আমারও একটা প্রোগ্রাম আছে, বেশি সময় নেব না। পরিবর্তিত পরিস্থিতিতে আমরা অনেকেই হতাশ হয়ে গিয়েছিলাম যে বাংলাদেশের হবে নাকি, আমরা কি পরাশক্তি 99-এই থাকবো, আমাদের রাজনীতিবিদরা কি খালি কোন্দল করেই তাদের সময় পার করে দেবেন, বাংলাদেশের ভবিষ্যৎটা কি? এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে দেশটি স্বাধীন করেছি আমরা, এই দেশের ভবিষ্যৎটা কি? এটা নিয়ে আমরা অনেকেই সন্দিহান ছিলাম। অনেক শিক্ষিত পিএইচডিধারীরা আমাদেরকে গণতন্ত্রের সবক দিয়ে গেছেন 1.5 বছর ধরে, কিভাবে রাষ্ট্র চলবে, কিভাবে সংবিধান সংশোধন হবে। বাংলাদেশের জনগণ তো ভোট দিতে যান না, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলে বাংলাদেশের জনগণ ভোট দিতে যান না, অশিক্ষিত লোকের দেশ, গণতন্ত্র এখানে ফাংশনাল হবে না। অথচ 12ই ফেব্রুয়ারি নির্বাচনটি দেখেন, এটি আমার জন্য ছিল 10 নম্বর নির্বাচন। আমার এলাকাবাসী অত্যন্ত উদার, তারা আমার মতো অযোগ্য ব্যক্তিকে পরপর 7বার জাতীয় সংসদে পাঠিয়েছেন। এইখানে আমি দেখে অবাক হয়ে গেলাম, এই নির্বাচনে দেখালো যে আমাদের পলিটিশিয়ানের মধ্যে যত মতদ্বৈধতা থাকুক, যত দুর্বলতা থাকুক, যত হীনমন্যতা বোধ থাকুক, বাংলাদেশের সাইলেন্ট মেজরিটি তারা অত্যন্ত দেশপ্রেমিক, শান্ত শিষ্টভাবে, দৃঢ়ভাবে, নীরবে, কোনো ধরনের গণ্ডগোল ব্যতি রেখে দেশের ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু নির্বাচনটি তারা উপহার দিয়েছে জাতিকে 12ই ফেব্রুয়ারি তারিখে। এই নির্বাচন প্রমাণ করে আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে আগামী দিনে। আমাদের একতাই আমাদের শক্তি। ইনশাল্লাহ আমাদের সব দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে গেছে। আমাদের রাজনীতিবিদরা কখনো যদি দেশকে বিপথে নেওয়ারও চেষ্টা করেন, আমাদের ঐক্যবদ্ধ জনগোষ্ঠী, এই দেশের বীর জনতা নিশ্চয়ই তার প্রতিরোধ করবে এবং রাইট ট্র্যাকের উপরে আমাদের দেশকে এবং সরকারকে রাখতে সক্ষম হবে। আমি বাংলাদেশ সামরিক বাহিনীকে আন্তরিক ধন্যবাদ জানাই 12ই ফেব্রুয়ারির একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। আর্ম ফোর্সেস যদি ডিটারমাইন্ড না থাকতো, ডিসিপ্লিন না থাকতো, দেশপ্রেমিক না হতো, তাহলে বাংলাদেশ ছিন্ন ভিন্ন হয়ে যেত। আমি সামরিক বাহিনীর প্রত্যেকটি সদস্যকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি জাতির এই দুঃসময় ঐক্যবদ্ধ থাকার জন্যে, জনগণের আশা আকাঙ্ক্ষার সঠিক প্রতিফলন ঘটাবার জন্য। কথা উঠেছে জেনারেল ওসমানের মতো একজন ব্যক্তিকে আরও এলিভেটেড করা উচিত, ফিল্ড মার্শাল র্যাঙ্কে তাকে ভূষিত করা উচিত। আমাদের দুটি রাষ্ট্রেই প্রতিবেশী ভারত এবং পাকিস্তানে ইতিমধ্যেই তারা গিয়েছে। এই দুজন ফিল্ড মার্শালের চাইতে জেনারেল ওসমানীর অনেক কৃতিত্ব অনেক বেশি। তিনি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, নতুন একটা দেশ সৃষ্টি করে দিয়েছেন।
আমাদের সৈনিকেরা নিশ্চয়ই মুক্তিযুদ্ধের জন্য সৈনিকবৃন্দ, ইপিআর সৈনিকবৃন্দ, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকবৃন্দ এবং সাধারণ ছাত্ররা ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, আত্মাহুতির বিনিময়ে দেশটা স্বাধীন করেছে। এদেরই কমান্ডার, ফরমার কমান্ডার ছিলেন আতাউল গনি ওসমানী। আমি আপনাদের দাবিকে সর্বান্তঃকরণে সমর্থন জানাই এবং এটা প্রসিডিউরটা আমার মনে হয়, আমি একজন ক্ষুদ্র ব্যক্তি, আমার সাজেশন হলো রাওয়ার থেকে একটা delegation should go and meet the Chief of Army Staff as well as Chief of Naval Staff and Chief of Air Staff. তিনজন বাহিনী প্রধানের সাথে রাওয়ার একটি ডেলিগেশন গিয়ে দেখা করে কনভিন্স করা উচিত তাদেরকে যে জেনারেল ওসমানীর মতো এত বড় একজন ব্যক্তিত্ব, যিনি মুক্তিযুদ্ধে, স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর নেতৃত্ব দিয়েছেন, তাকে যাতে বর্তমান সরকার ফিল্ড মার্শাল পদে অভিষিক্ত করে, সেই জন্য এই ডেলিগেশন যে তাকে বলবে এবং আর্ম ফোর্সেসের তরফ থেকে একটি চিঠি ডিফেন্স মিনিস্টার বা ভবিষ্যৎ আমাদের আগামীকালকে যিনি প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমানের কাছে একটি লিখিতভাবে আবেদন করা উচিত। আমি যদি ক্যাবিনেটে থাকি, যেখানেই থাকি, ইনশাআল্লাহ আমি এটা যাতে সঠিকভাবে মূল্যায়িত হয় সেজন্য আমি আমাদের নেতা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে যা যা বলা প্রয়োজন ইনশাআল্লাহ বলবো। সেনাবাহিনী ছেড়েছি প্রায় 55 বছর আগে। আমার বয়স এয়ার ভাইস মার্শালের মতো এত না, আবার খুব কমও না, 81 বছর কমও না। ওনার মতো 93 বছর বয়সে সাবলীলভাবে বলতে পারবো কিনা জানি না, তবে General Osmani certainly deserves this honour. এটা পেলে তার কিছু গৌরব বাড়বে না, আমরা জাতি সম্মানিত হব। জেনারেল ওসমানী একজন সৈনিক ছিলেন, রাজনীতিবিদেরও পথিকৃৎ ছিলেন, দেখিয়েছেন দেশ যখন বিপদে যায় একজন রাজনীতিবিদ কিভাবে মেরুদণ্ড সোজা রেখে তার উপরস্থ রাষ্ট্রীয় কর্মকর্তাদের কাছে দেশের বাস্তব পরিস্থিতি তুলে ধরে সঠিক কথাটি জনগণের উদ্দেশ্যে বলতে পারেন। এই উদাহরণ জেনারেল ওসমানী বাংলাদেশের যিনি সৃষ্টি করে দিয়েছেন। আজকের এই দিনে গভীর শ্রদ্ধা জানাই তার স্মৃতির উদ্দেশ্যে, তার রুহের মাগফিরাত কামনা করি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং রাওয়ার অনেক ভালো একজন বক্তা, serving officer, director, where are you, তিনি সঠিকভাবে বলেছেন বাংলাদেশে সামরিক বাহিনীর যেন এর যেন রাজনীতিকরণ না হয়। আমিও এই দাবি সমর্থন করি।
রাজনীতি করছি গত 40 বছর ধরে, আর্মিতে ছিলাম মাত্র 8 বছর, তবে ইম্পর্টেন্ট সময় মুক্তিযুদ্ধ অন্যান্য সময় ছিলাম, 75-ও দেখেছি, 71-ও দেখেছি। সুতরাং রাওয়াকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে এবং আমাদের আর্ম ফোর্সেস 12 ফেব্রুয়ারি যেভাবে তাদের দায়িত্ব পালন করেছে, এই ধরনের জনগণের প্রতি সহানুভূতিশীল, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আগামী দিনেও বাংলাদেশ সশস্ত্র বাহিনী ঘটাবে, এই কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।